এই পেট থেকে আল্লামা সাঈদী বের হয়, এই পেট থেকে মামুনুল হক বাইর হয়, এই পেট থেকে মিজান আজহারি বাইর হয়, এই পেট থেকে আবার স্বৈরাচার তৈরি হয়, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং যদি ভালো সন্তান চান, নিজে ভালো হন, বউটাকে ভালো খাওয়ান, খাইবেন হারাম, পড়বেন হারামি কাজ, সমস্ত আকাম কুকাম সব কিছু করে হুজুর রে 500 টাকা হাতে ধরিয়ে দিয়া হুজুর দোয়া করেন আর পানি পড়া দেন, ছেলেটা যেন হাফেজ হয়। ছেলে হাফেজ না মফেজ হবে, বুঝেন কথা? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা গুণ ছিল। আজকে এই যুবকরা ফাইসা যাবা অনেকেই। চারটা গুণ ছিল ওসমানের মধ্যে, যেই কারণে আল্লাহ নবী একজন না দুইজন মেয়েকে ওসমানের হাতে তুলে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ ছিল? আরো জোরে, কয়টা? পেছনের মানুষ কয়টা? মুরব্বী বাবাজিরা আমার আলোচনাটা ভালো লাগতেছে না, শোনেন। এই জিনিসগুলো আপনি বিবাহিত যায় কি হয়েছে এগুলো জানা দরকার। এই কারণে ভুল কিবোর্ডে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সিগন্যাল ভালো আসবে না। নিয়ে আসবেন একটা স্টার জলসাওয়ালি বউ আর আশা করবেন ছেলে আব্দুল কাদের জিলানি হোক, ছেলে আব্দুল কাদের জিলানি হবে না, বগুড়ার ওই পাগলের মতো হবে। কথা বলেন ঠিক কেনা? কার কথা বলছি অনেকে হয়তো বুঝছে। হ্যাঁ, তাকান। চারটা গুণ ছিল ওসমানের মধ্যে, যেই গুণের কারণে আল্লাহ নবী এক মেয়েকে না দুই মেয়েকে ওসমানের হাতে তুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ওসমান ছিলেন তাকওয়াবান, দুই নম্বর ওসমান ছিলেন মালদার, তিন নম্বর ওসমান ছিলেন লজ্জাশীল, চার নম্বর ওসমান ছিলেন দায়িত্ববান পুরুষ। এই চারটা গুণ ওসমানের মধ্যে ছিল। তাই নবীজির এক মেয়ে মারা যাওয়ার পর আরেক মেয়েকে তার হাতে তুলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমাদের বাবারা যে ভুলটা করে প্রথমেই, মেয়ে সুন্দরী হোক, কালো হোক, মোটা হোক, লম্বা হোক, খাটো হোক, প্রথম কথাই ছেলে করে কি, যদি শুনছে জনতা ব্যাংকের ম্যানেজার, ওটা যে সুদি ব্যাংক, ও আর হিসাব নিকাশ করার দরকার নাই। অথচ চাচা সামনের কাতারে মুয়াজ্জিনের পাশে নামাজ পড়ে। কথা বলেন সত্য না মিথ্যা? এরকম অনেক মানুষ আছে। না, ভুল। ছেলে বেসরকারি চাকরিজীবী হোক, ছেলে ব্রয়লার মুরগির ব্যবসা করুক, ছেলে রিক্সা চালাক, ভ্যান চালাক, ছেলের ভিতরে যদি দিন থাকে, ইসলাম থাকে, ইসলামী আন্দোলন বা কোরআনের নূর যদি ওর ভিতরে থাকে, এর সাথে মেয়ে বিয়ে দিলে ওই ছেলে কখনো আপনার মেয়ের মুখে হারাম খাবার তুলে দিতে পারে না, ঠিক না? তাহলে হালাল যদি খাবার তুলে দেয়, ওই গর্ভ থেকে যে ছেলেটা আসবে সেই ছেলে আল্লামা মিজানুর রহমান আজহারিও হয়ে যেতে পারে, ঠিক না? মেয়েদের পেটটা সোনার খনির চাইতে বড় দামি দামি ভাই। এই পেট থেকে আল্লামা সাঈদী বের হয়, এ পেট থেকে মামুনুল হক বাইর হয়, এ পেট থেকে মিজান আজহারি বাইর হয়, এ পেট থেকে আবার স্বৈরাচার তৈরি হয়, ঠিক কিনা ভাইরা আমার?
সুতরাং যদি ভালো সন্তান চান, নিজে ভালো হন, বউটাকে ভালো খাওয়ান। খাইবেন হারাম, করবেন হারামি কাজ, সমস্ত আকাম কুকাম সব কিছু করে হুজুর রে 500 টাকা হাতে ধরিয়ে দিয়া হুজুর দোয়া করেন আর পানি পড়া দেন, ছেলেটা যেন হাফেজ হয়। ছেলে হাফেজ না মফেজ হবে? কথা বলেন ঠিক না? আর কিছু লোক আছে ছেলেবেলাকে মাদ্রাসায় দেয় কেন জানেন? আকাম কুকাম পাপ টাপ যা করছি আমার ছেলেটাই যেন এটা ব্যাকআপ দিতে পারে। আছে না নাই? ছেলেকে মাদ্রাসায় দিবেন আলেম বানানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, ইনশা ঢাল বানানোর জন্য না। আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ আলেম বানায় দেবে ইনশা। দরদের ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার যুবকরা তাকাও, তোমাদের চারটা গুণের কথা যুবকদেরকে বলছি, তোমাদের চারটা গুণের কথা তোমরা জানলা। কোন জিনিস দেখে মেয়ের বাপেরা তোমাদের সঙ্গে মেয়ে বিয়ে দিবে?